চার পাঁচ বছর আমি প্রবাসে ছিলাম প্রবাসে ওখানে গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতাম ওখান থেকে অনেকটা ইনকাম করেছি তাই এখন বাংলাদেশে আসছি একটা ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য ভালো একটা মনের মানুষ পাইলে তাকে বিয়ে করব এবং আমার যে টাকা পয়সা আছে সেগুলো তাকে দেব এবং শুধু সে শুধু আমাকে তার ভালোবাসাটা দেবে এবং বিশ্বাসী লোক হতে হবে ভালোবাসার মতো একজন মনের মানুষ হতে হবে একটু জোরে কথা কি আমার নাম তানজিলা কোন দেশে ছিলাম আমি ছিলাম আমি কি মানে প্রবাসে কোন দেশে ছিলেন প্রবাসে কোন দেশে ছিলেন সৌদি সৌদিতে ছিলেন তো এটা আবার বলতে সমস্যা কি সৌদি তো ভালো দেশ ইসলামিক দেশ হজ করতে যা আপনি হজ করেছেন হ্যাঁ করেছি হজও করে ফেলছেন হ্যাঁ করেছি যাক তারাই করেছে যেখানে আমি চাকরি করতাম ওনারাই করেছে ওনাদের উদ্যোগ থেকে এতদিন বিয়ে করেন না কেন আসলে ওখানে জব করছি তো ওখানে তো বিয়ে করার মতো কোনো প্রসেস নাই আর ওখানে মানে বিশেষ বিশেষকে পাইনি আর ওনাদের ভাষাগুলো আমার কাছে ভালো লাগে নাই আরবি ভাষা তো বুঝি না একটা বুঝি তো একটা বুঝি না তাই আর কি মনের মানুষও পাওয়া হয়নি তাই বাংলাদেশে আসছি ভালো ভালো একটা মনের মানুষ জন্য এখন কি এলাকায় কোনো ছেলেটেলে পাননি আছে কিন্তু তাদেরকে আমার ভালো লাগে না তাই মিডিয়াতে আসছি ভালো মানে আমার সাথে যে যাবে বা আমার সাথে মানাবে এরকম একজন লোক আপনার সাথে মানাতে হলে কেমন কী আমার সাথে মানাতে হলে তাকে একটু আমার চেয়ে একটু বড়ো হাইট হতে হবে তারপরে আমার থেকে আমার হলেও সমস্যা নেই কিন্তু মানে আমার সাথে হাঁটলে যেন মনে হয় যে না হাজবেন্ডরা ফেটে যাচ্ছে যেমন ভাই বোন যেন না মনে হয় যাক ভালো তো এখন যদি দেখা যাচ্ছে আমাদের অনেক দর্শক আছে যোগাযোগ করতে চাবে হ্যাঁ তাহলে কিভাবে যোগাযোগ করবে কিভাবে অত্যন্ত সহজ এই নিচে আমার নাম্বার দুইটাই আছে আছে। ওখানে নক করলে আমাকে পেয়ে যাবেন আমি আপনাদের জন্য অপেক্ষা করব আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে আপনার এলাকার কোনো মানুষ পান নাই দেশে দেশে এসে বিয়ে করার জন্য

কেউ নিচে তালা ভাড়া দিছে কেউ উপর তালা ভাড়া দিছে কেউ শরীর খাটায় কাজ করছে এখন আপনি কোনটা করছে আসলে আমি শরীরে কাজ করছি আমি মেশিনে মানে গার্মেন্টস কর্মী হিসেবে গেছিলাম ওখানে সুইমিং কাজ করেছি আচ্ছা তাহলে ওখানে যদি আপনি যে থাকেন হ্যাঁ অনেক সময় তো মেয়েরা ওভার টাইমে এক্সট্রা ইনকাম করতে পারে ওইগুলো করছেন আপনি না আমি রেল যেটা সেটাই করেছি ওভার টাইমটা আমি কখনো কাজ করি অনেকেই তো বলে যে প্রবাসে যে সব মেয়েরা যায় তারাই যে

যে আমাকে ভালোবাসবে সে আমার ভাড়া দিয়ে না এটা বুঝবো কিভাবে যে আমাকে ভালোবাসবে সে আমার ভালো মন্দ গুণ দোষ দেখেই আমাকে ভালোবাসবে এরকম এই জন্যই তো আমি এখানে আসছি যে আমার ভালো মন্দ দেখে আমাকে দেখে আসবে সে সে আমার টাকা দেখে নয় সে আমার চারিত্রিক দিক দেখে দেখে নয় এখন মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে করবে সে আপনার সব দেখে জানে শুনে আসবে আর কি হ্যাঁ হ্যাঁ তাকেই দেখাবেন যে আপনি নিচের তালা ভাড়া দিয়েছেন কিনা হ্যাঁ সে বুঝতে পারবে আচ্ছা আচ্ছা তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার নিচে তালা দেখতে চায় সেই ক্ষেত্রে কেমনে কি আমার এই ভিডিও নিচে আমার নাম্বার দেয়া আছে আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে যদি কেউ যোগাযোগ করতে চান করে ফেলতে পারে আচ্ছা প্রবাস গিয়েছিলেন কতদিন প্রবাস চার বছর চার বছর দেশে আসছেন কতদিন দেশে আসছি পাঁচ মাস হয়েছে পাঁচ মাস এখন আবার কি বিয়ে করে চলে যাবেন নাকি না না বিয়ে করে চলে যাব না বিয়ে করে সামনে সংসার করব ছোট একটা সংসার হবে ছেলে হবে মেয়ে হবে সংসার কাটা হ্যাঁ সংসার ধর্ম পালন করতে চাইছি আর কি তাকে নিয়ে যাক ভালো তো এখন যদি আমাদের কোন দর্শক যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে এই ভিডিওর নিচে নাম্বার দেয়া আছে ওই নম্বরে যোগাযোগ করলেই হবে ওই নম্বরে WhatsApp এবং দুটায় খোলা আছে আচ্ছা আপনি গিসলেন কি হবে আমি গেছিলাম এক আন্টির মাধ্যমে আন্টি ওখানে জব করতো ওই আনটি ওখানে লোক প্রয়োজন ছিল তার মাধ্যমে আমি গিয়েছিলাম মানে আমি এখানে একটু ক্রাইসিসে পড়ে গেছিলাম টাকার সমস্যা ছিল তো ওই আনটিকে আমি বলছিলাম যে আনটি আমার এরকম এরকম আমার তো অনেক টাকা প্রয়োজন কি করবো আনটি বললো যে ঠিক আছে চল আমার একটা ওয়েজান আছে তুমি যদি যাও যেতে পারো তখন আনটি আমাকে বললো যে তুমি যদি বাইরে যেতে চাও বাইরে যেতে পারো ওখানে ভালো কাজের ব্যবস্থা আছে তারপরে আন্টি বললো আন্টি সব কিছু প্রসেসিং করলো পাসপোর্ট টাসপোর্ট সব আনটি করলো পরে আনটি আমাকে নিয়ে গেছি আচ্ছা ঠিক আছে ভালো থাকেন